অফিসে কাজের পরিবেশ আপনার পছন্দ না, বসের আচরণ আপনার ভালো লাগে না, এমন পরিস্থিতিতে কি করবেন? চুপচাপ চাকরি ছেড়ে দেবেন, অন্য কোথাও চাকরির সন্ধান করবেন, এটাই স্বাভাবিক। এখানেই ব্যতিক্রম ভারতের পুনের আনিকেত রানধির। চাকরি ছেড়েছেন, একই সঙ্গে দিনটিকে করেছেন স্মরণীয়। বাদ্য বাজনা বাজিয়ে বসের সামনে নাচতে নাচতে ছেড়েছেন অফিস। আর এই ঘটনা এখনো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, কেননা এমন দুর্দান্ত ঘটনার ভিডিও আপলোড করেছেন ভারতের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আনিশ ভাগাত। মানুষ নাচে মনের আনন্দে, কখনো শুনেছেন চাকরি ছেড়ে দেয়া আনন্দের হতে পারে? চাকরি পেয়ে নেচে গিয়ে ঢোল পেটানোর ঘটনা বহুবার দেখেছে মানুষ, কিন্তু চাকরি ছেড়ে নেচে নেচে অফিস ত্যাগ করার ঘটনা শুনেছেন আগে? এমনই ঘটনা ঘটেছে ভারতের পুনের একটি প্রতিষ্ঠানে। আনিকেত রানধির নামের এক কর্মী চাকরি ছেড়েছেন, তাতে তিনি এতটাই স্বস্তি পেয়েছেন যে বাদ্য বাজনা বাজিয়ে নেচে নেচে অফিস ছেড়েছেন তিনি। বাজে আচরণ করা বস থেকে রেহাই পাওয়াতেই এই উদযাপন। আনিকেতের অভিযোগ, বস অসম্মানজনক এবং বাজে আচরণ করতেন, অফিসের পরিবেশ কর্মবান্ধব ছিল না। তিন বছর ধরে এ প্রতিষ্ঠানে সেলস অ্যাসোসিয়েট হিসেবে কাজ করে যাওয়ার পরও প্রমোশন তো ছিলই না, এমনকি পাচ্ছিলেন না ন্যায্য বেতনও। ফলে দীর্ঘদিন ধরে হতাশায় ভুগছিলেন আনিকেত। পরিবার চালানোর খরচ জোগাতে চাকরিটা তার জরুরি ছিল, তাই চাকরি ছাড়ার সিদ্ধান্ত নিতে পারছিলেন না। কিন্তু শেষমেশ চাকরি ছাড়ার সিদ্ধান্ত নিয়েই নেন আনিকেত। অফিসের শেষ দিন বন্ধুদের সঙ্গে ঢোল নিয়ে হাজির। ম্যানেজার বেরিয়ে আসতেই তার সঙ্গে হাত মিলিয়ে আনিকেত বলেন, সরি স্যার, বাই বাই। এরপরই বেজে ওঠে ঢোল, সঙ্গে নেচে ওঠেন আনিকেত। আনিকেতের লক্ষ্য এখন নিজের পছন্দের পেশায় মনোনিবেশ করা। ফিটনেস ট্রেনার হতে চান তিনি। তার এমন সাহসী উদ্যোগে বন্ধুরা সেদিন বাড়িতে পার্টিও করেন, কাটা হয় কেক। নতুন পেশা শুরুর অনুপ্রেরণায় বন্ধুরা তাকে একজোড়া জুতোও উপহার দেয়। হরপ্পা ইনসাইটসের দু হাজার তেইশ সালের একটি প্রতিবেদনের তথ্য অনুযায়ী ভারতে আটান্ন পার্সেন্ট কর্মী চাকরি ছাড়েন বসের অবন্ধুসুলভ আচরণ এবং আটান্ন পার্সেন্ট কর্মী চাকরি ছাড়ার কারণ কর্মক্ষেত্রের টক্সিক পরিবেশ। এমন অবস্থায় বেশিরভাগ তরুণ আত্মনির্ভর হতে চান, গড়ে তুলতে চান নিজের ব্যবসা প্রতিষ্ঠান।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।